আমার তো মনে হচ্ছে আসছি না, ওই সেই সুরা হাত, ওই সেই লুক, ফাঁকতালে খালি মাথার পরে টুপি আর দাড়িটা এই চেঞ্জ, একটা মিলত পারতিস নে। এ যদি কুরবান চা হয়, এ তো আমার দিবে বিশ্বাস মনে হচ্ছে গুলিস্তানের সেই বাচ্চু ভাই, সবকিছু একদম হুবহু বাচ্চু ভাইয়ের মতো। আমার ধারণা তো ভুল হতে পারে না।
মশিয়ার ভাই তুমি শুনে কিন্তু সে আমার দোকানে গেছে চা খাবে বিলে। আমি দোকান প্রথম প্রথম খুললাম, কলাম তুমি বসো আমি পানিটা নিয়ে এসে চাটা দিচ্ছি। যেই পরের বার আইছি দেখো ও মা, আমার ডয়ারে যে টাকা ছিল 5-7 হাজার, ও সব ঘটি বাটি গুজে একদম কোমরে গুজেছে, আর আমি হাতে হাতে ধরেছি।
যাক রে, এবারটা মনে আমার বদনামটা একটু কমলো।
তুই কার করছিস? এই শালার কয়, এই শালার কয়, এই শালা পাকা চোর শালা।
আমার কথা সত্যি গো, কিন্তু সাক্ষী দুর্বল বলে পাইরে দিচ্ছি না।
ওই শোনো মাতুব্বর মন্ডলী বর্গীয়গণ, সবাই মশিয়ার করছে, আমি মশিয়ার ভাই গেলাম। ওই আমি তার অত ঠকাইনি। এখন তার দোকানে দুনিয়ার ভাজা বিস্কুট চিপস চাকর বাকর ঝুলতেছে, ওইটা বেশি তো সে টাকা সে ডরাই হবে না। ওই আমি তার ওইটা চুরি করে দোকানটা ফাঁকা করিনি, প্রতিষ্ঠানটা নষ্ট করিনি, ডয়ারের তো একবার টাকা নিছি, সে আবার ওইসব বেচবে, টাকা আবার ডয়ারে চলে যাবে। আর 5-7 হাজার অতটা ওই 190 টাকা 80 টাকা হইতে পারে।
কত বড় যাই চিন্তা করো, আমি টাকার কথা কলাম।